জানেন মাত্র এক টাকার কয়েন সচিনকে করে তুলেছিল ক্রিকেটের ভগবান। গল্পটা শুনলে গায়ে কাঁটা দেবে আপনার। দেখুন, ভারতীয় ক্রিকেটে সচিন যুগের অবসান হয়েছে, তবুও তিনি বহু মানুষের মনে বিরাজ করছেন একইভাবে। তবে আজ আমরা যে গল্পটা বলবো তা অনেকের কাছেই অজানা। একটা সময় সচিন প্র্যাকটিস করতেন মুম্বাইয়ের শিবাজি পার্কে। সচিনের জীবনের প্রথম গুরু রমাকান্ত আচরেকর। মুম্বাইয়ের এই ক্রিকেট কোচের কাছেই সচিনের হাতে খড়ি। তিনি যেন প্রথম দিন থেকেই বুঝে গিয়েছেন এই ছেলে ভবিষ্যতের তারকা। সচিনও আবার রমাকান্ত স্যারের অন্যতম প্রিয় শিষ্য হয়ে উঠেছিলেন। জানা যায়, সচিনকে ক্রিকেট অনুশীলন করানোর সময় রমাকান্ত আচরেকার একটি দুর্দান্ত পদ্ধতি আবিষ্কার করেছিলেন। সেই কারণে সচিন দীর্ঘ সময় ব্যাট করতে পেরেছিলেন। রমাকান্ত আচরেকার উইকেটের সামনে এক টাকার কয়েন রাখতেন। সচিনকে বলতেন, আউট না হলে দিনের শেষে সেই এক টাকার কয়েন তার হবে। ছোট্ট সচিন সেই এক টাকার কয়েন অর্জন করার জন্য দীর্ঘ সময় ব্যাট করতেন।